যার জন্য পাউন্ড কেক বানিয়েছিলাম তাকেই খাওয়াতে পারলাম না। পাউন্ড কেকটা খুবই টেস্টি হয়েছিল, অনেক সফট হয়েছিল। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত। পাউন্ড কেক বানাচ্ছি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি 4টা ডিম নিয়ে নিচ্ছি, তো 4 ডিমের পাউন্ড কেক বানাবো। 4টা ডিমের সাথে এখানে আমি 1.5 কাপের মতো চিনি দিয়েছি। তো চিনিটা দেওয়ার সময় ভিডিওটা করা হয়নি। ডিম আর চিনি আমি একসাথে বিট করে নিচ্ছি বিটারের ওয়ানে রেখে। তো বিটারের ওয়ানে রেখে আমি 1 মিনিটের মতো বিট করব। তারপরে বিটারের হাই স্পিডে আমি বিট করব যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। তো হাই স্পিড মানে আমি 5-এ দিচ্ছি না, আমি 4-এ দিয়ে বিট করব। তো আমার বিট করা হয়ে গেছে, চিনিটা কিন্তু একদম গলে গেছে। তো এখন এটার সাথে আমি অন্য উপকরণগুলো মিক্স করছি। তো এখানে দিয়ে দিচ্ছি আমি সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়েছি আমি 2/3 কাপ, আর ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি আমি 1 চা চামচ। এখানে আমি 2/3 কাপ লিকুইড মিল্ক নিয়েছিলাম, সেখান থেকে হাফ দিয়ে দিলাম। দিয়ে আমি 10 থেকে 15 সেকেন্ড আমি বিট করে নিচ্ছি বিটারের ওয়ানে রেখে। তো এখন আমি শুকনো উপকরণটা দিয়ে দিচ্ছি। শুকনো উপকরণ মানে ময়দা দিয়েছি 1 কাপ, আর বেকিং পাউডার দিয়েছি 1 চা চামচ, আর লবণ দিয়েছি 1 পিঞ্চ। তো সবগুলো উপকরণ আমি মিক্স করে নিচ্ছি বেটারের সাথে। শুকনো উপকরণগুলো বিটারটা দিয়েই আমি মিক্স করছি। বিটারের ওয়ানে রেখে আমি মিক্স করে নিচ্ছি। যেহেতু এটা স্পঞ্জ কেক না, তো বিটার দিয়ে মিক্স করলে কোনো সমস্যা নাই। পাউন্ড কেকের ক্ষেত্রে বিটার দিয়ে মিক্স করলে কোনো সমস্যা হয় না, তো সেজন্য আমি মিক্স করে নিচ্ছি বিটারটা দিয়েই। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে please like, comment and share করে পাশেই থাকবেন। আর যারা আমার পেজটিকে এখনও ফলো করেননি প্লিজ ফলো করে পাশেই থাকবেন। আর যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমার পাশেই থাকবেন। তো শুকনো উপকরণটা কিন্তু মেশানো হয়ে গেছে। তো এখন বাকি যে দুধটুকু ছিল তো সেটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও বিটার দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর ওইদিকে কিন্তু আমি ওভেনটা প্রিহিট করার জন্য অন করে দিয়েছি 10 মিনিটের জন্য 160 ডিগ্রিতে 10 মিনিটের জন্য প্রিহিট হওয়ার জন্য দিয়ে দিয়েছি। তো এখানে বিটারের কাটা থেকে আমি বেটারটা নিয়ে নিচ্ছি। অনেকখানি বেটার লেগেছিল বিটারের কাটার মধ্যে। তো আমি দুইটা মোল্ড নিয়েছি, একটা হচ্ছে 6 ইঞ্চ আর হচ্ছে 7 ইঞ্চ। দুইটাতে আমি আজকে বেক করব, 6 ইঞ্চ আর 7 ইঞ্চের মধ্যে। তো সম্পূর্ণ বেটার আমি দুইটার মধ্যে ভাগ করে দিচ্ছি, সমানভাবে ভাগ করে দিচ্ছি। তো এই কেকগুলো যার জন্য বানিয়েছিলাম আর কি, একজন অসুস্থ রোগীর জন্য। তো উনি কেক খুব পছন্দ করে ওনার জন্য বানিয়েছিলাম। তো আমি কেক নিয়ে মানে যেতে যেতে ওনাদের আর পাইনি, ওনারা চলে গেছে গ্রামে। তো এই তো 160 ডিগ্রি সেলসিয়াসে আমি কেকটা বেক করেছি। 45 মিনিটের জন্য বেক করেছিলাম, 45 মিনিট লেগেছে বেক হতে। তো এই তো পারফেক্টভাবে কিন্তু বেক হয়ে গেছে। আর আমি কিন্তু উপরে কোনো তেল দিয়ে, কোনো চামচ দিয়ে দাগ টেনে দেই নাই, এমনিতেই যতটুকু ফেটেছে উপর দিয়ে।
তো সাথে আরেকটা কেক ছিল, ওইটা অর্ডারের ছিল। তো এখন কেটে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। অনেক সফট হয়েছিল কেকটা, খেতে কিন্তু অনেক টেস্টি হয়েছিল। তো এই তো দেখেন কত সুন্দর হয়েছে, সফট হয়েছে এবং সাদা ধবধবে হয়েছে দুধ দেওয়ার কারণে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।